তো শুভ সকাল বন্ধুরা, আর তোমাদের সকলেরকে জানাই অনেক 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 ভালোবাসা। আমার সব থেকে বড় কথা দুশো পরিবার কমপ্লিট হয়েছে, তো তোমার তোমরা যদি পাশে থাকো আরও কমপ্লিট করতে পারবো নিশ্চয়ই, হাজার সাবস্ক্রাইবার নিশ্চয়ই কমপ্লিট করতে পারবো, প্রথম কথা। আর দ্বিতীয় হচ্ছে আমি আজকের ব্লগ দিচ্ছি, ব্লগটা এই কারণেই দিচ্ছি যে আজকে আমার তেলঘাম বেরিয়ে যাবে। কেমন যদি বলো, দেখো বিছানার অবস্থা, বিছানাটা পুরো ফাঁকা, ঠিক আছে? কম্বলটা ছিল, কম্বলটা তুলে নিয়েছি, আজকে কম্বল টম্বলগুলো কেচে দেবো। আর মনে হয় যে আমারই একার এখনও পর্যন্ত কম্বলটা তোলা হয়নি, সবারই কম্বল তোলা হয়ে গেছে। তো কার কার কম্বল তোলা হয়নি আমার মতন একটু কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? দেখতেই পাচ্ছ পুরো বিছানাটা করে নিয়েছি, এবার কম্বলটা কাচবো, অনেক কিছু কাচতে হবে, তো আমার একার দ্বারাই তো সম্ভব না। সত্যি কথা বলতে কি আমার একার দ্বারাই কিছুই সম্ভব না। ওই যে দেখতে পাচ্ছ কি জানি না, আমার পিছনে নিচে কম্বলগুলো সব রাখা আছে, ঠিক আছে? আর দেখি বোড়াতে দেবো এখন, তেল ঘাম বেরোবে তো বটেই। আর তোমাদের দাদাভাইকেই বলবো যে কেচে দেওয়ার কথা আর ধুয়ে দেওয়ার কথা। দেখা যাক তোমার দাদাভাই ধুয়ে দেয় কি না। অনেক কষ্ট করে বলে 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 তারপরে পরে এরকম একটা ব্যাপার থাকে আমাদের। আর একটু পাশে থেকো, কারণ ইউটিউব নিয়ে না সবারই একটা স্বপ্ন থাকে, বিশেষ করে ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটার হয় তাদের একটু স্বপ্ন থাকে যে ইউটিউব নিয়ে কিছু করার। তো আমার দুশো পরিবার কমপ্লিট হয়েছে, তো আমি চাই দুশো পরিবারই দুশো পরিবারটা যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, খুব শীঘ্রই যেন হাজার করে নিতে পারে। তোমাদের ভালোবাসা না হলে তো কিছুই সম্ভব না। দেখছি শাশুড়ি আসছে কিনা, তো শাশুড়ি এই যে কম্বলগুলো কাচবো, বোড়াতে দিয়ে আসি পুকুর ঘাটে নিয়ে গিয়ে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। নাও ঝাঁট দিচ্ছেন আমাদের ম্যাডাম জি। এটা ধর একবার, আমি নিয়ে চলে যাই তাহলে। নিয়ে যাবো, চলি তেল ঘাম বার করতে, একটু ছবি তুলে নি। ঠিক আছে, চলছি একটা তেল ঘাম বার করতে, দেখা যাক। বাপরে বাপ, এই করতে কি করে নিয়েই বা যাবো, কি করে কাচবো? নিয়ে যেতেই তো পারবো না, পুকুরে যাই, রেখে দে পরে।
খুলে রেখে দিয়েছি। রিজুবা বলছে নপুটা খুলে রেখে এসেছিস সারে, যদি পিঁপড়ে নিয়ে পালা তোর বউয়ের জন্য কেমন গায়ে জ্বালাটা ধরে।
পিঁপড়ে নপুর নিয়ে চলে যাচ্ছে।
তোর বউয়ের জন্য ভাতে ভালো জিনিস পেয়েছি।
পিঁপড়ের কোনো ক্ষমতা জানিস?
হুম, তাহলে পিঁপড়াকেই ডেকে আনো না কম্বলগুলো কাচার জন্যে।
আমি কি পিঁপড়েকে বিয়ে করেছি নাকি যে তাকে ডেকে নিয়ে আসবো কাজের জন্য?
আমি পারি এই কম্বলটা কাচতে। ছেলে দেখো, ছেলের আগ্রহ আছে, ছেলে কাচছে। হ্যাঁ এটা মারিয়ে দে তো বাবা, আমি ধুয়ে নিচ্ছি। ভারী তো দেখ না, এগুলোই যা ভারী।
হ্যাঁ, ও চাকরি এখানে করতে পারলো আর ও ভিডিও করছে বসে বসে।
আমি তো এটাই পারি। বলো বন্ধুরা, যেটা পারি সেটাই করি।
আমি তাহলে কি বলবো? দেখো বন্ধুরা, হাই বন্ধুরা, আমাদের আজ কম্বল কাচা হচ্ছে।
হাই বন্ধুরা,
দেখো এইটুকু ছেলে কিরম কম্বল কাটছে আর মা বীর এ নিয়ে বসে আছে।
আমার তেল বেরোচ্ছে, আমার তেল বেরিয়ে যাচ্ছে।
দেখো, দেখেছো? দেখো গো বন্ধুরা, দেখো। ওই তো গ্রাম থেকে মেয়ে বিয়ে করে আনতে হয়।
কাজ নেই,
বালিশের ওয়ারগুলো ফেলে দিতে বলছে,
এর উঁচু নিচু জায়গায় লাগবে
এদিকে নিয়ে সরে আসো। তুমি মারাও, আমি ধুয়ে নেব।
সব পয়সা শেষই হয়ে গেল, সব পয়সা শেষ হয়ে গেল।
হ্যাঁ, কিসের সব পয়সা?
এ মাল কিনলুম, পয়সা ফুস।
টাকা তো শেষ হওয়ার জন্য। ছেলে আমার কাচাকুচি করছে, নিজেরটা নিজে করতে হবে।
সিলিং হবে তো ঠাকুর ঘরটা উপরে।
ভালো করে কাচো, আচার দিয়ে দিয়ে।
আমাদের একটা ওরকম উপরে ছাড়ি না।
কেন
নোংরাটাতে কাচছিস, আরো নোংরা উঠছে দেখ, জামাটার হাল হচ্ছে দেখ, জামাটার হাল হলো দেখ গেঞ্জিটার। তোকে বললাম
দেখ ওপর দিকটা দেখ, কাদাতে তুলেছিস এক গাধা।
কোনো মানে হয়?
এই তো দিয়ে দে আবার, ওই এই তো দে আবার।
আবার দিয়ে দে, আবার দিয়ে দে।
তুই পারবি না, তুই চান করে নে যা।
না, আমি লাশা করবো না। তুই খাতা নিয়ে গিয়ে কি কিনে নিয়ে এলি?
লাস্ট
একটা যদি লজেসের দরকার হয় খাতা।
আমারও হয়েছে এই কটি। রিজুকে ধরতে বলো না, রিজু এসে একবার ধর না।
এসে এটা ধরো না তুমি, ওইটা গামলাটা ধরো না। দেখ দেখ দেখ,
তুমি টানো না জোরে।
আছে এখনো ডাক পড়েনি না, এখন ডাক যেখানে পড়েনি তুই সেটা।
আবার কিরমন ডাকো?
জল ঝরাতে দেওয়া আছে, এটা জল ঝরানোর টেকনিক। ওই যে ওই পুকুরটায় কোদো তুলছে ওরা, দেখো সবাই কত কোদো হয়েছে, ফুলগুলো বেশ সুন্দর। তো চলো আজ এই পর্যন্ত।